Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। একদম সকালবেলায় দশটা পনেরো বাজে, যাব একটু মন্দিরে। তো আজকে একটা স্পেশাল দিন আছে, তো একটু মন্দিরে তো পুজো করতেই হবে।
বার্থডে আছে, বার্থডে আছে।
কার বার্থডে আছে? তো সেখানেই যাচ্ছি। আর চলো ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। যাব কোন মন্দিরে অবশ্যই তোমাদের দেখাবো। একটা আমাদের এখানেই কাছাকাছি নতুন একটা মন্দিরে, ওখানেই যাব, চলো। আমাদের ডোমজুড় থেকে আর যাচ্ছি, যেহেতু ডোমজুড় মাকড়দা পেরিয়ে সলব রাস্তা দিয়ে আমরা ধরেছি। এবার মন্দিরটা হচ্ছে যেটা গুগলে অ্যাড্রেস দেওয়া আছে পাকুড়িয়া। তো চলো ডিস্টেন্সটা কত দূর আমি বলছি, কত কিলোমিটার হবে গো? আমাদের ডোমজুড় থেকে সিক্স সেভেন কিলোমিটারের মধ্যে আছে। সলব হাইওয়ে ব্রিজ, আর এর নিচে দিয়ে আমরা যাচ্ছি। মন্দিরটা দেখো, দেখতে পাওয়া যাচ্ছে মন্দিরটা।
यही तो है।
হ্যাঁ, আমাকে বকছে আমি ভুল রাস্তা ধরিয়ে দিয়েছি, আমি নিচে দিয়ে নয় উপর দিয়ে যেতে হবে। এই মন্দিরটাও অন্য, এটা সলব ব্রিজের উপর দিয়েই যেতে হবে। আমরা নিচে দিয়ে যাচ্ছিলাম, আর যে সেখানে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে এটা, এই মন্দিরটা যাবো। এই দিক দিয়ে টার্ন নিতে হবে, you turn নিয়ে মন্দিরটা। আর এই দিকে এসে গেছি পাকুড়িয়া সালাসার ধাম এসে গেছি। দেখো খুব সুন্দর।
প্রসাদ নেব,
क्या लेना है? लड्डू, लड्डू लेना है या बुनिया?
ले लीजिए। हाँ,
लड्डू दे दीजिए, अढ़ाई सौ ग्राम का।
মন্দিরটা খুব সুন্দর। শ্রেয়াং পড়বি তো?
हम्म,
চলো তুমি দেবে, চলো। মন্দিরটা দেখো, মন্দিরটা দেখো কি সুন্দর মন্দির, শান্ত হেভি মন্দির, দারুণ।
बहुत दूर से
এত কাছাকাছি এত সুন্দর মন্দির আছে।
মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, যার কারণে আমি মন্দিরের ভিতরে ঠাকুরের ছবি দিতে পারিনি। দূর থেকে যতটুকু তোলার চেষ্টা করেছি।
আরতি আরম্ভ হয়ে গেছে। জুতো রাখারও জায়গা আছে, কোনো টাকা জমা দিতে হয় না, কিচ্ছু নয়। জুতো রাখার এক সাইডে আছে। এখানে অ্যাকচুয়ালি ক্যামেরা বন্ধ, ভিতরে তুমি দেখাতে পারবে না ভালোভাবে। তো ঠাকুরের ছবি এমনি নেওয়া হয়েছে, ভালোভাবে নেওয়া হয়নি। এইসব এগুলো খাবার রেস্টুরেন্টও আছে।
প্রত্যেক দিনই মন্দির খোলা থাকে। মন্দির খোলে সকাল ছটায় আর মন্দির বন্ধ হয় রাত্রির আটটায়। তো তোমরা যদি আসতে চাও, আমি ওখানে অ্যাড্রেস মেনশান করে দিয়েছি, তোমরা আসতে চাইলে গুগলে সার্চ করে তোমরা আসতে পারবে।
আমরা একটু কোথাও গিয়ে খাবো, খাওয়া দাওয়া কিছু হয়নি।
এটা হচ্ছে হনুমানজির মন্দির। মঙ্গলবার ছিল বলে আমার জন্মদিন উপলক্ষে তো আমি বললাম হাজব্যান্ডকে কি আমি হনুমানজির মন্দিরে যাব। তো আমাদের ঘরের কাছাকাছি হনুমানজির মন্দির আমি গুগলে সার্চ করে দেখলাম, পাকুড়িয়া সালাসার ধাম। তোমরা হাওড়া থেকে আসতে চাইলে আসতে পারো গুগলে চেক করে। তো আমাদের এখান থেকে সাড়ে পাঁচ কিলোমিটার মতো লেগেছে।
মন্দিরটা
খানিকক্ষণ বসেছিলাম এবং মন্দিরে শ্রেয়াঙ্ক, শ্রেয়াঙ্কের পাপা সব হনুমান চালিসা পাঠ করলো, ওখানে বই পাওয়া যায়।
চলে এসেছি, একটাই ঠিকানা ভিকারাম। নন ভেজ তো খাবো না আজকে, তো অর্ডার দিচ্ছে। কি খাবি? এবারে কই একটা কিনলে একটা ফ্রি, এবারে আছে কি এটা লাচ্চাটা?
চলে গেছে, আর নেই এখন, পাবে কি আর তুমি পাবে না তো, এটা চলছে
না না নেই। ও একটা কিনলে একটা ফ্রি আর নেই এখন। বাবারে, মিশ্রা বাবুর ইচ্ছায় খাবো, আমি কিছু বলবো না, আমি কি খাবো।
এখন।
তুমি আমার খাবারটা তুমি চুজ করে দেবে। তুইও? তুই তো পুরি না কি খাবি বল? সুইট লাস্সি।
तुम लस्सी खाओगे? लस्सी तुमको अच्छा लगता है?
কত করে কি দাম আছে দেখো এখানে। ভিকারামের যে মেনুটা, এখানে মোটামুটি বেশি দাম থাকে না, খুব সুন্দর খাবারও হয়, তো যার জন্য বারবার আসি আমরা।
প্রসাদ
হচ্ছে শাহি থালি, শাহি থালির মধ্যে কি কি আছে দেখো, পনির আছে, একটা পান্তুয়া দিয়েছে, স্যালাড, চাটনি, কুলচা, পাঁপড়, আর একটা সবজি আছে আলাদা পনির দিয়ে, আর একটা এখানে কি একটা সবজি আছে, আর রাইস আছে। হুম, আর একটা কি, এটা শ্রেয়াং খা,
এটা তোমাদের জন্য, এটা আমার জন্য।
শ্রেয়াং খাক না, আমি সে খাবো কোনো।
আরে আমার,
আর তোমার এটা নর্মাল থালি নিয়েছো, এটার মধ্যে একটা সবজি আছে, ওই যেরকম সবজি ছেলেকে দিয়েছে, আর ঘি লাগানো রুটি দিয়েছে।
হ্যাঁ, ঘি লাগানো রুটি, ঘি লাগানো রুটি,
খাও তুমি।
বহুত বড়িয়া।
হুম, ভালো তো বলছে। কুলচা খাই, জবরদস্ত, দারুণ
কেমন টেস্ট আছে? আমার পছন্দ বলেছিলে তো খাবে।
দারুণ দারুণ দারুণ।
Shreyank, how is it?
সব থেকে কোন খাবারটা শ্রেয়াঙ্কের ভালো লেগেছে?
ডাল মাখনিটা।
ডাল মাখনি। মিশ্রাজি ছোলা ভাটোরা নিয়েছে। আর কি বলবো তোমাদের বন্ধুরা, সেই সব কথা বলা যাবে না। খাবার খেয়ে কি বলবো,
হুম,
হজম করতে পারবে না খাবার খেয়ে, তারপরে কি করবে? ইয়াং অত চেটে চেটে কি খাচ্ছিস?
হ্যাঁ, চুপ করো।
শীত গরম হয়ে গেছে তো। কি বাপ রে। হ্যাঁ, কি কি
कैसा गाड़ी
কি হলো?
वो क्या है?
স্কুল আজকে খোলা, কাদের এক্সাম আছে। আমাকে রাস্তাতেই নামিয়ে দিয়েছে আমাদের ফ্ল্যাটের সামনে। ওরা আবার কি করতে গেল জানি না। আর আমি এসে আমার কাছে তো দেখছি চাবি নেই, চাবিটা তো শ্রেয়াং লাস্টে দিয়েছে, ওর কাছেই চাবি আছে, বসে আছি। আমার বাইরেটা এরকম সোফার মতো করা আছে যে ওই তোমার জুতো রাখার বক্স, ওর উপরে বসে আছি।
তোর কাছে চাবি আমাকে একবারও বলিসনি এসব।
মা এসে মা এসে বসে আছে।
কোথায় এটা?
আরে দাদা এসে দেখিয়া, দাদা এসে দেখিয়া।
Thank you Mishraji ফুল দেওয়ার জন্যে। আর এই ফুলটা এত টাকা নিয়েছে, আমার এই ফুলটা যে নিয়েছিস, কিন্তু ভালো লাগে ফুল, কিন্তু ফুলের বদল। বার্থডেতে মিশ্রাজি আমাকে দিয়েছে এই স্যুটটা, আর আর একটা আছে ওটাও দিয়েছে, তো দুটো স্যুট পেয়েছি। আর এই সব ওরা মানে আমি কি বলবো, আমি বারণ করেছি ওদেরকে, কিন্তু শুনছে না। কি এবার কালকে ম্যাথস এক্সাম আছে আবার তোমার। তিনটে বাজে, এত ঘুম পাচ্ছে, আর ওরা ওখানে ক্রিকেট দেখছে, আজকে খেলা আছে। আমি বোঁদে চেয়েছিলাম, একটু বোঁদে দিয়ে গেছে, খেয়ে ঘুমাবো, চোখ পুরো বুজে যাচ্ছে। তারপরে রাত্রিরে যা খাবার হবে হবে। সকালে দুপুরে তো বাইরে খেয়ে এলাম, মানে সকালে ব্রেকফাস্ট আর দুপুরে লাঞ্চ একেবারে বাইরেই খেয়ে এসেছি। কালকে শ্রেয়াঙ্কের এক্সাম আছে, লাস্ট এক্সাম ম্যাথস, আর এইদিকে আমার বার্থডে কি সেলিব্রেট করব, তবু ওরা জোর করে আবারও আমার জন্য নিয়ে এসেছে, সকালেই নিয়ে এসেছিল, কেকটা কাটা হয়নি, তো এখন কেক কাটার সময়। চলো। তোর হাতে এটা কি?
ক্যান্ডেল।
ওটা ক্যান্ডেল?
হুম, খানটা জ্বালিয়ে দিলে জ্বলে যাবে।
ওয়াও,
এটা ইউনিক না?
ইউনিক আছে। কেক আর মিশ্রা বাবু আমার ছেলে দুজনে মিলে নিতে গিয়েছিল কেক আর ফুলটা। Thank you বার্থডেটা এত সুন্দরভাবে বানানোর জন্যে।
এটা কাটো।
মিশ্রা বাবু আমার জন্যে আজকে একটা দিন পুরো সময় দিয়েছে, নিজের অফিস কামাই করে যায়নি। অসংখ্য ধন্যবাদ।
আর চলো তো কাটো না, এটা খোলো।
হ্যাঁ, আজকেই জন্মেছিলাম।
না,
মা আমার ছেলে বানিয়েছে না, মা লিখতে বলেছে।
তোমার ছেলেই এটা এনেছে তোমার জন্য।
ভালো।
কেকটাও ওই চুজ করেছে। বাবা
হুম হুম হুম।
ভালো কেক না? এটা লাগিয়ে দে।
আমার ছেলে কখন ধরে খায়নি, আগে আমার ছেলেকে দিই।
এক বছর বোন মা এসেছিল, তো এইবারে তো আবার সিদ্দিক স্যার
আমাকে অল্প দাও একটু।
সিদ্দিক স্যার তো ইয়ে চলছে, এক্সাম চলছে, ওদের ছুটি থাকলে বোন মাকে বলিও নি আসার জন্য, ওরা নিজে থেকেই এসেছিল।
দেখো পাপা এইটাও ঠিক করতে পারে, কাজ করছিল না,
ছেড়ে দাও তুমি। এবার
কি ঠিক করছে পাপা?
রেগুলেটরটা খারাপ হয়ে গেছিল, রেগুলেটরটা ঠিক করলো আবার,
তো পাপা সব জানে।
চেঞ্জ করে দিয়েছি, নতুন লাগিয়ে দিয়েছি।
নতুন লাগিয়ে দিয়েছে পাপা।
চল
প্রিন্টারটাও ঠিক করে দিয়েছি,
তুমি তাহলে সব সলভ।
প্রিন্টারটাও ঠিক করে দিয়েছে,
নলটাও ঠিক করে দিই।
ট্যাপটাও ঠিক করে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা হয়ে গেছে।
মা কি করছো?
আমি এখন রান্না করছি কড়াইশুটির, এই এটা হচ্ছে খেজুরে গুড়ের পায়েস, এটা হচ্ছে আলু কষা করেছি, আর কড়াইশুটির কচুরি বানাচ্ছি।
ও বাবা, আজকে জমিয়ে খাওয়া হবে।
হুম,
মায়ের
খেতে দিয়েছি, খাওয়া দাওয়া হচ্ছে। কেমন হয়েছে
খুব সুন্দর
খেয়ে নাও।
কড়াই কচুরি, কচুরি এমনি ভালো লাগে।
কিন্তু তেল বেশি খায়, কড়াইশুটির কচুরিতে তেল বেশি, প্রচুর তেল খায়।
হুম, এটাই সমস্যা।
বল খেয়ে কেমন হয়েছে, আমার ছেলে বলবে।
দারুণ।
যে এখন দশটা, এবার আমি খাওয়া দাওয়া করবো। শ্রেয়াঙ্কের কালকে বলেছিলাম ম্যাথস এক্সাম আছে, তো খাওয়া দাওয়া করে নিই। ব্লগটা এখানেই শেষ করবো। ব্লগটা যদি তোমাদের, আর ইন্ডিয়া জিতে গেছে সেমিফাইনালে, এটা একটা বড় খুশির খবর।
ইন্ডিয়াও জিতে গেছে সেমিফাইনালে।
শ্রেয়াঙ্কের পাপা তো মানে দুপুর থেকেই ওই টিভির কাছ থেকে মুখ সরায়নি। আর ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।